তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর গাইস আজ এসেছি আমি মালদা কার্নিভালে। জি হ্যাঁ গাইস, মালদা কার্নিভালে আমরা এসেছি। আর আজকে আসতে চলছে fakira. ভাই অনেক এনজয় হবে, আজ আসতে চলছে fakira ব্যান্ড, তো অনেক মজা হবে গাইস। তোমরা পুরো ব্লগটি দেখো, আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবে আর কোন কোন গান তোমাদেরকে ভালো লেগেছে। আর তোমরা যদি এসে থাকো তোমরা কমেন্ট করে জানাও তোমাদেরকে কতটা এনজয় করেছো তোমরা। তো প্লিজ এই ব্লগটি পুরো দেখো গাইস, আর কমেন্ট করে অবশ্যই জানাও। আর গাইস দেখো পুরো মালদাটাকে সাজিয়ে দিয়েছে, কি বলবো, শুধু লাইটিংয়ে লাইটিং, লাইটিংয়ে লাইটিং। ভাই মনে হচ্ছে না ভাই যে কার্নিভাল হচ্ছে, মনে হচ্ছে যে দুর্গা উৎসব হচ্ছে, এত সুন্দরভাবে মালদাটাকে সাজিয়ে দিচ্ছে। তো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি লাইটিং ওয়াইটিং, দেখো কত লাইটিং। আর কি বলবো ভাই, ক্রেজি একদম ভিড় ছিল, এত ভিড় কি বলবো, আমাকে তো ভাই অবস্থা খারাপ করে দিয়েছিল। তো সেগুলো তোমাদেরকে দেখাবো মোমেন্টে। আর দেখো এখানেও একদম দেখো টিভি লাগিয়ে দিয়েছে, মানে টিভি না পর্দা লাগিয়ে দিয়েছে। আর fakira চলে এসছে, আর আমি ঢুকছি সাড়ে নটার দিকে। ভাই কি বলবো, এত ভিড়, এত ভিড় ভাই, ক্রেজি একদম ভিড়। আর মালদার ভাই সব জায়গাতে শুধু লাইটিং লাইটিং লাগিয়ে দিয়েছে, কি বলবো, অনেক মজা লাগছিল। তো সেগুলো দেখো তোমরা। দেখতে পাচ্ছ গাইস এদিকে lighting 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 করে দিয়েছে গাইস। আর দেখো গাইস এইদিকেও দেখো কত লাইটিং করে দিয়েছে, বুঝতে পারছো ভালো। চলো গাইস তোমাদেরকে দেখাচ্ছি ভিতরে। ভাই কি বলবো, ক্রেজি ভিড় একবার, ক্রেজি ভাই ক্রেজি। ভিড় দেখো, জাস্ট ভিড় দেখো, ভিড়।
জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই।
ভাই আমি তো এখান থেকে এত দূর থেকে কিছুই দেখতে পাচ্ছি না।
জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই। জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই।
সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান, হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো কাজের গান আইতো, রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম আমরা, রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো কাজের গান আইতো, রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম আমরা, রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম। বাউলা গান সারি গান আনন্দের তুফান, বাউলা গান সারি গান আনন্দের তুফান, গাইয়া সারি গানার নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গানার নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর। তাহলে আগের বার হাততালি দিয়েছিলেন, এবার একটু গান গাইতে হবে, হবে তো? কঠিন কিছু না, দুটো আওয়াজ শুধু, ঠিক আছে? ওয়ান টু থ্রি সবাই। ও হো, চমৎকার। ও হো। এবার একটা ছোট্ট পরীক্ষা, সেটা হচ্ছে যে আমরা হাত দেখালে আওয়াজটা করতে হবে, আর থেমে যেতে বললে থেমে যেতে হবে, হবে তো? আচ্ছা দেখা যাক। ওয়ান টু থ্রি সবাই। বিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, বিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, বিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, বিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন। ইঁদুরে ঢোল বাজে, আরে ইঁদুরে ঢোল কাটে ও কাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, আরে বতরে পিরিতির ফুল ফুটে, আরে বতরে পিরিতির ফুল ফুটে। পিতারে পলাশের বন পালাবো পালাবো, পিতারে পলাশের বন পালাবো পালাবো মন ইঁদুরে ঢোল কাটে, ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, আরে বতরে পিরিতির ফুল ফুটে, আরে বতরে পিরিতির ফুল ফুটে। স্টেশনের বাবুর মতন মিষ্টি পান খেয়ে, আরে স্টেশনের বাবুর মতন মিষ্টি পান খেয়ে, আরে দেখেন তোরে দেখছে কেমন বেউলে দিয়েছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। মজা হচ্ছে তো? ঠান্ডা লাগছে না তো? এরপর আরেকটা ছোট্ট গান, সেটা নিয়ে প্রত্যেকটা মঞ্চ থেকে আমরা আমাদের মতন করে দু তিন কথা বলি। আজকেও গাই, আজকেও বলবো অবশ্যই, তবে ছোট করে গানটা গাই আগে।
ভাই সেই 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 ক্রাউড।
নদী যদি মদ হইতো, পাতালে পেট মুড়ে খাই তোরে। এরকম একটা নদী থাকলে ভালো হতো না? তো যিনি গানটা বানিয়েছিলেন বা ভেবেছিলেন, তিনিও এটা ভেবেই গানটা বানিয়েছিলেন যে আমাদের জীবনে এরকম একটা নদী কোনো না কোনো দিন আসবে। কিন্তু আমরা মানে মানুষ, এই নদীটা আমাদের জীবনে কোনোদিন আসতেই দিই। তার কারণ পৃথিবীতে মানুষই একমাত্র জীব যারা কেন বেঁচে থাকে সেটা বুঝতে পারে না। বাদ বাকি প্রত্যেকটা জীব, প্রত্যেকটা প্রাণী।
তো গাইস আজকের এই fakira কনসার্টটা খতম হয়ে গেল। এখন দেখতে পাচ্ছ সব ভিড় কমে গেছে। তো অনেক ভিড় ছিল, তার জন্য আমি ঠিকভাবে মানে রেকর্ডিংটাও করতে পারছিলাম না, প্লাস এত ঠেলাঠেলি হচ্ছিল, সেই কারণে আমিও ঠিকভাবে ভিডিওটা রেকর্ডও করতে পারছিলাম না, অনেক বিরক্ত হয়ে গেছিলাম। আমার দেখো পায়ের অবস্থা, আমাকে তো একজন ঠেলে নিচে ফেলেই দিয়েছিল। তো কি বলবো গাইস, মানে অনেক বিরক্তিকর মানে লেগেছিলো সেটা, মানে ঠিকভাবে আমাকে করতে দেওয়া হয়নি। তো কোনো ব্যাপার না গাইস, আমরা সব ভিড় তো একটু হালকা হালকা কমলো, তখন যদি আমরা বেরিয়ে যেতাম তো একটু চাপে পড়ে যেতাম ভিড়ের। তো কোনো ব্যাপার না, আজকের এই ইভেন্টটা খতম হয়ে গেল। চলো গাইস, মানে মানে আজকে যতটা ভিড় হয়েছিল I think আমার মনে হয় না এর যত এর আগে যে দুদিন হয়েছিল পঁচিশ থেকে আজকে আট আঠাশ তারিখ, তো তেমনটা ভিড় হয়নি বোধ হয়। তো আজকে যতটা ভিড় হয়েছে দেখো খুবই ভিড়। আর গাইস আমার কেসটা হয়েছিল এইখানেই সব, আর জানি না এখানে হয়তো ঝামেলা লেগে গেছে গাইস।
ভাই হামকো নিকালনে দো ভাই, ভাই আমাকে বেরোতে দাও, ঝামেলা করো ভাই, ভাই ঝামেলা লেগে গেছে গাইস, ঝামেলা লেগেছে, জানি না কার সাথে লেগেছে, বাট লেগেছে বড় সড়ো। ওই যে ওই পুলিশ দাদা নিয়ে গেল। চলো গাইস, ভাই ভাই প্লিজ এরকমটা করা উচিত না, কাউকে ধাক্কা দিয়ে নিজে সুরক্ষিতভাবে যাওয়াটা অনেক উচিত না। তো প্লিজ সবাইকে সেফলি যাওয়ার জন্য। বাইরে দিকে ভাই দেখো ভিড়। তো গাইস চলো আজকের মতন এখানেই। প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। সো খুব এনজয় হলো, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। চলো ভাই, ভাই লাইটিং ভাই দেখো ভাই। চলো একটা প্র্যাঙ্ক করা যাক, দেখা যাচ্ছে কি হয়। ভাই লাইটিং দেখো জাস্ট ভাই, কি বলবো, পুরো সেরা ভাই, পুরো সেরা,
শোনার জন্য আসলাম, ওটাই শুনতে পেলাম না, পাল তুলে দে। আমরা জানি।
পুরো সেরা ভাই। খুবই সুন্দর বানিয়েছে লাইটিং, দেখতে পাচ্ছ? খুবই সুন্দর লাইটিং, খুবই সুন্দর ভাই, পুরো মালদাটাকে সাজিয়ে দিয়েছে আজকে, খুবই সুন্দর লাগলো দেখতে পাচ্ছ?
সবাই এখানে সেলফি নিচ্ছে। লোকেশনটা ভালো, খুবই সুন্দর লোকেশন।
তো গাইস, আমরা দীর্ঘ এক ঘন্টা থাকার পর কোনো গাড়ি না পাওয়ার পরে আমরা ডিসাইড করি কি আমরা তিনজন ছিলাম, তো ওরা র্যাপিডো বুক করে চলে গেছিলো, তো আমি একাই ছিলাম। তো আমিও ভাবলাম যে র্যাপিডো বুক করে বাড়ি ফেরা যাক। তো এত ঠান্ডার মধ্যে আর দেখো আমি র্যাপিডো বুক করে গিয়েছি, আর দেখো ভাই কি ঠান্ডা লাগছে গাইস, কি বলবো। তো প্লিজ এই ব্লগটি এখানে শেষ করছি, আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে অবশ্যই জানাও। তো চলো বাই বাই, গুড নাইট।